L I E lie, এই শব্দটির দুটো মিনিং হয়, একটা হচ্ছে শুয়ে থাকা এবং আরেকটা হচ্ছে মিথ্যা অথবা মিথ্যা কথা বলা। তুমি মিথ্যে কথা বলছো, এই বাক্যটিকে আমরা দুই রকমভাবে বলতে পারি। একটা হচ্ছে you are telling a lie এবং আরেকটা হচ্ছে you are lying. এবার যখনই আপনি you are lying বলবেন, এই বাক্যটির আবার দুটো মিনিং হয়ে যায়। একটা হচ্ছে তুমি মিথ্যে কথা বলছো অথবা তুমি শুয়ে আছো। তাই বাক্যটিকে স্পষ্ট করে বলার জন্যই আমরা সবসময় বলবো you are telling a lie, মানে তুমি মিথ্যে কথা বলছো। কিন্তু লাইং মানে তো শুয়ে থাকাও হয়। For example, the cat lies on the window wall, বিড়ালটি জানালার দেওয়ালে শুয়ে আছে। He is lying on the floor watching T V, সে মেঝেতে শুয়ে শুয়ে টিভি দেখছে। I lie on my bed every night at ten P M, আমি প্রতি রাত্রে দশটার সময় বিছানায় শুয়ে পড়ি। এবার তোমরা আমাকে বলো, I lie to my parents, এই বাক্যটির বাংলা মানে কি হবে?